পুলিশকে কি গ্রেপ্তার করতে পারে cbi? কতটা ক্ষমতা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে? কেন এই প্রশ্ন উঠছে? তার কারণ হচ্ছে কিছুদিন আগে, দু একদিন আগেই কিন্তু আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের মামলায় কিন্তু এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সহ কিন্তু টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে কিন্তু গ্রেপ্তার করেছেন cbi. এই কারণেই কিন্তু এই প্রশ্নটা উঠে আসছে। তার কারণ হচ্ছে কোনো মামলার তদন্তে cbi যদি কোনো সাংসদ বা বিধায়ককে গ্রেপ্তার করে তবে নিয়ম অনুযায়ী তাদের উপরাষ্ট্রপতি বা বিধানসভার অধ্যক্ষের অনুমতি নিতে হয়। একইভাবে সরকারি আমলা বা পুলিশ অফিসারকে গ্রেপ্তারির ক্ষেত্রে cbi রাজ্যের অনুমতি নেওয়া উচিত বা প্রয়োজন রয়েছে। তবে আরজিকর কাণ্ডের তদন্তে টালা থানার প্রাক্তন ওসিকে কিন্তু গ্রেপ্তারির ক্ষেত্রে kolkata police রাজ্য সরকারের কাছ থেকে কোনো রকম অনুমতি নেয়নি। কেন? এর কারণ কি? তার কারণ হচ্ছে আমরা জানি এক মাস কেটে গেছে, এখনো সুবিচারের আশায় তিলোত্তমা, কারণ আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি আছে। ঘটনা তদন্তভার ইতিমধ্যেই কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে cbi হাতে তুলে দেওয়া হয়েছে। নয়ই আগস্ট ওই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছিল এক সিভিক ভলেন্টিয়ারকে। তিলোত্তমা ধর্ষণ খুনে মূল অভিযুক্তই সিভিক ভলেন্টিয়ার, এমনটাই অনুমান করা হচ্ছে। এর মধ্যে আরজিকর কাণ্ডে কিন্তু আরো একটি চমক দেখা গেছে, সেটি হচ্ছে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের মামলায় cbi এর হাতে কিন্তু গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং গ্রেপ্তার হয়েছেন আরজিকর কাণ্ডের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। cbi সূত্রে যেটা খবর পাওয়া গেছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা এবং তদন্তকে বিভ্রান্ত করার অভিযোগে কিন্তু এনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রথম দিন থেকে যে তথ্য আসছে, ক্রাইম সিন বিকৃত এবং অকুস্থল আগের মতো নেই। সলিসিটর জেনারেল তুষার মেহতা কিন্তু সেটা প্রথমেই বলেছিলেন। তো সাতবার কিন্তু অলরেডি টালা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করার পর আট নম্বর দিনে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ অভিজিৎ মণ্ডলের এই গ্রেপ্তারির পরেই অনেকেই প্রশ্ন করছেন যে রাজ্যের অধীনে থাকা পুলিশকে কি গ্রেপ্তার করতে পারে cbi? উত্তরটা কিন্তু হ্যাঁ, একদমই পারেন। কেন? কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো তদন্তের স্বার্থে সরকারি পদাধিকারীদের কিন্তু গ্রেপ্তার করতে পারে। তবে cbi চাইলেই কোনো মামলার হস্তক্ষেপ বা গ্রেপ্তারি করতে পারে না। মানে cbi চাইলে যে হুট করে কোনো একটা মামলা রাজ্য চলছে সেখানে গিয়ে সে হস্তক্ষেপ করবে বা গ্রেপ্তারি করতে পারবে, এরকম কিন্তু হয় না। তাদের নির্দিষ্ট প্রক্রিয়া মেনেই কাজ করতে হবে। বিশেষ কয়েকটি ক্ষেত্রে পুলিশের হাত থেকে cbi এর হাতে তদন্তভার তুলে দেওয়া হতে পারে। কি কি সেই পদ্ধতি? অন্তত তিনটে পদ্ধতির মাধ্যমে কিন্তু পুলিশের হাত থেকে cbi তাদের তদন্তভার গ্রহণ করে। এক, প্রথমত যদি রাজ্য সরকার নিজে থেকে cbi সম্মতি দেয়। দ্বিতীয়ত যদি সুপ্রিম কোর্ট সরাসরি cbi কে তদন্তভার দেয়। আর তৃতীয়ত যদি কোনো রাজ্যের হাইকোর্ট মামলার তদন্ত cbi এর হাতে তুলে দেয়, যেমনটা কিন্তু এই আরজিকর ধর্ষণ খুনের মামলায় ঘটেছে, যেখানে কিন্তু হাইকোর্ট কিন্তু স্বইচ্ছায় এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের অনুসারে কিন্তু cbi এর হাতে এই মামলা তুলে দেওয়া হয়েছে। যদি রাজ্য সম্মতি না দেয় তাহলে কি গ্রেপ্তার করা সম্ভব? cbi কেন্দ্রীয় সংস্থা, তবে কোনো রাজ্যে গিয়ে অপরাধের তদন্তের জন্য cbi কে সেই রাজ্যের সম্মতি নিতে হয়। দিল্লি স্পেশাল পুলিশ এনব্লেসমেন্ট আইন উনিশশো ছেচল্লিশ সালে ছ নম্বর ধারা অনুযায়ী cbi কে এই সম্মতি কিন্তু নিতে হয়। এটিকে জেনারেল কনসেন্ট কিন্তু বলা হয়। যদি কোনো রাজ্য সম্মতি না দেয় তবে সরাসরি তদন্তে হস্তক্ষেপ কিন্তু করতে পারে না cbi. যেমন এই কনস্ট্যান্ট কিন্তু অনেকগুলো রাজ্যই বিগত বছরে যখন একটা মামলা হয়েছিল সেই মামলায় কিন্তু যেমন পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, তেলেঙ্গানা, তামিলনাড়ু, ঝাড়খণ্ড, কেরল, রাজস্থান, মেঘালয় সহ দশটি রাজ্য cbi তদন্তে জেনারেল কনস্ট্যান্ট কিন্তু প্রত্যাহার করেছিল। তারা এটা মান্যতা দিতে পারেনি। গত বছরই লোকসভায় কিন্তু এই তথ্য জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই সময় কেন্দ্রের তরফে এও বলা হয়েছিল যে কিছু রাজ্য সরকার জেনারেল কনস্ট্যান্ট বা সম্মতি প্রত্যাহার করে নেওয়ার গুরুত্বপূর্ণ তদন্তে cbi এর কাজে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। তবে এই জেনারেল কনস্ট্যান্টের ক্ষেত্রেও বিশেষ নিয়ম রয়েছে। নতুন কোনো মামলার তদন্তের ক্ষেত্রে cbi কে রাজ্যের কনস্ট্যান্ট দিতে হয়। পুরনো কোনো মামলা যা ইতিমধ্যে কেন্দ্রীয় সংস্থার তদন্তের অধীনে রয়েছে সেক্ষেত্রে কিন্তু রাজ্যে কনস্ট্যান্ট বা সম্মতি না দিলেও তদন্ত করতে পারবে cbi, যেমনটা এই মামলায় হয়েছে। উনিশশো চুরানব্বই সালের কাজী লেন্দুপ দর্জি নামে cbi মামলায় এই পর্যবেক্ষণ কিন্তু করেছিল সুপ্রিম কোর্ট। এছাড়া রাজ্যের বাইরে যদি কোনো মামলায় এফআইআর দায়ের করা হয় তবে সেক্ষেত্রেও রাজ্যের সম্মতি ছাড়া কিন্তু তদন্ত করতে পারে cbi. এক্ষেত্রে গ্রেপ্তারির ক্ষেত্রে কি কি নিয়মগুলি মেনে চলতে হবে? এক, কোনো মামলার তদন্তে cbi যদি কোনো সাংসদ বা বিধায়ককে গ্রেপ্তার করে তবে নিয়ম অনুযায়ী তাদেরকে উপরাষ্ট্রপতি বা বিধানসভার অধ্যক্ষের অনুমতি নিতে হয়। একইভাবে সরকারি আমলা বা পুলিশ অফিসারকে গ্রেপ্তারি ক্ষেত্রে cbi রাজ্যের অনুমতি নেওয়া উচিত। তবে আরজিকর কাণ্ডের তদন্তে টালা থানার প্রাক্তন ওসিকে গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ বা রাজ্য সরকারের অনুমতি নেয়নি cbi, এমনটাই জানা গিয়েছে বিশেষ সূত্রে। এরপরে আরেকটা উল্টো ঘটনাও ঘটেছিল অনেক সারদা মামলার ক্ষেত্রে কিন্তু cbi কে কিন্তু কলকাতা পুলিশ একবার আটক করেছিল। পুলিশের তুলনায় cbi এর ক্ষমতা অনেক বেশি হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমন ব্যতিক্রমী একটা কিন্তু ঘটনা রয়েছে, যেখানে cbi তদন্তকারীকে আর cbi কে আটক করেছিল kolkata police. কবে? সেটা কিন্তু রোজভ্যালি ও সারদা মামলা তদন্তে দু হাজার উনিশ সালে cbi team যখন তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে হাজির হয়েছিলেন তখন cbi আধিকারিকরা কিন্তু cbi দের আধিকারিককে কিন্তু পুলিশ আটক করেছিল। যদিও সেটা কিন্তু পরবর্তী সময় অবৈধ হয়ে গেছিল, দু ঘন্টার মধ্যে ছেড়েও দেওয়া হয়েছিল। রাজ্যের এই পদক্ষেপ সম্পূর্ণ অবৈধ ছিল, কারণ সুপ্রিম কোর্ট দু হাজার চোদ্দ সালের সারদা মামলার তদন্তভার cbi এর হাতে তুলে দিয়েছিল। সেক্ষেত্রে রাজ্যের সম্মতি না থাকলেও তদন্তে অবাধ স্বাধীনতা এবং শক্তির সম্পূর্ণ প্রয়োগের অধিকার ছিল cbi এর। তো এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু cbi কিন্তু তাদের অনুমতি ছাড়াও গ্রেপ্তার করতে পারে। এবার যেই কারণে গ্রেপ্তার করা হয়েছে যে প্রথম দিন থেকেই সুপ্রিম কোর্টে কিন্তু সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছিলেন যে ক্রাইম সিন বা অকুস্থল কিন্তু আগের মতো নেই, অর্থাৎ সেটির কিন্তু চরিত্র বদল করা হয়েছে। ঠিক এই কারণেই কিন্তু তথ্য প্রমাণ লোপাট এবং ক্রাইম সিন বিকৃত করার জন্যই কিন্তু থানার যিনি ওসি অভিজিৎ মহাশয়কে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে আমরা সারা বর্ষ, সারা বাংলা থেকে সমস্ত কিছু। এবং আজকে কিন্তু কালীঘাটে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী কিন্তু বৈঠক হচ্ছে, প্রায় পাঁচ দিনের পরে যে টালবাহানা কি জট কাটবে সেই দিকেও কিন্তু আমরা নজর থাকছে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।